Bangladesh open university, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পুরাতন যে লোগো ছিল, এই লোগোর মধ্যে লেখা ছিল রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও। কোরআনের আয়াতের এই বঙ্গানুবাদটা লেখা ছিল। গত কিছুদিন পূর্বে পুরাতন সেই লোগো চেঞ্জ করে নতুন লোগো দেওয়া হয়েছে, সেখান থেকে কোরআনের আয়াতের বঙ্গানুবাদকে মাইনাস করে দেওয়া হয়েছে। তার মানে আপনারা কি বুঝাইতে চাচ্ছেন? আপনারা কি এদেশের শিক্ষা ব্যবস্থা থেকে আস্তে আস্তে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করতেছেন নাকি? কথা বলেন না কেন? মনে রাখো, নাস্তিক, মুরতাদ, বেঈমান, সংশয়বাদী বুদ্ধিজীবীর গোষ্ঠীরা, এটা Bangladesh। এই দেশে একজন তাওহীদবাদী মুসলমান বেঁচে থাকতে কোন নাস্তিক, মুরতাদ, সংশয়বাদী বুদ্ধিজীবীদের কোরআন সুন্নাহ বিরোধী স্বপ্নকে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। মনে রাখো, আগামীর Bangladesh কোরআনের Bangladesh, আগামীর Bangladesh ইসলামের Bangladesh, আগামীর Bangladesh আলেম ওলামার নেতৃত্বের Bangladesh. তোমরা কি মনে করছো আলেমদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে পায়ের মধ্যে ব্রেকেট লাগিয়ে মনে করছো ইসলামকে শেষ করে দিবে? এই দেশ থেকে ইসলামকে মুছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা শুনলে অবাক হবেন, আমি প্রমাণ সহ কথা বলছি। ক্লাস সিক্সের আমি গত কয়েকদিন ক্লাস 6-7-এর যে বইগুলো বর্তমান শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে অনলাইন থেকে ডাউনলোড করে পড়েছি। ক্লাস 6-এর একটা বই, তার নাম স্বাস্থ্য সুরক্ষা বই। স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার 41 নাম্বার পৃষ্ঠা, এই যে দেখেন 41 নাম্বার পৃষ্ঠা, এখানে লেখা আছে দ্বিতীয় অধ্যায়ে আমার কৈশোরের যত্ন। কি লেখা? আপনারা তো ক্লাস 6-7-এর ছাত্রছাত্রীদের গার্জিয়ান, আপনাদের জানা দরকার আছে কিনা? আপনাদের সতর্ক হওয়া দরকার আছে না? দেখেন ক্লাস 6-এর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, 47 পৃষ্ঠার মধ্যে লেখা আছে বয়সন্ধিকালে মানুষের ছেলে মেয়েদের শরীরে কি কি পরিবর্তন হয়। আচ্ছা, 12-13 বছর যখন একটা ছেলের হয়ে যায় তখন তার আস্তে আস্তে শরীরে পরিবর্তন হয় কিনা? হয়তো শারীরিক মানসিক পরিবর্তন হয় না? আচ্ছা, শারীরিক মানসিক পরিবর্তন কি কি হয় খোলামেলাভাবে লেখা হয়েছে। আমি সবগুলো ভাষা ব্যবহার করতে পারবো না, আমাকে মাফ করবেন। এখানে একজন ছেলের স্পার্ম নির্গত হবে, মেয়ের পিরিয়ড হবে, মেয়ের পিরিয়ড হইলে কি করতে হবে না করতে হবে সব লেখা আছে। আচ্ছা বলেন তো, আমার দেশের শিক্ষা ইস্কুল কলেজে তো বর্তমান সহশিক্ষা চলতেছে, কি চলে? জোরে বলেন কি চলে? আচ্ছা, সহশিক্ষার মধ্যে ক্লাস 6-7-এর ছাত্র ছাত্রী, 12-13 বছরের ছাত্র ছাত্রীদেরকে ক্লাসে বসাইয়া টিচার কি এটা শিক্ষা দিবে যে পিরিয়ড হইলে কি করতে হয়?
এটা তো বাচ্চা তার মায়ের কাছ থেকে শিখে নিবে, এটা তো বাচ্চা তার মায়ের কাছ থেকে শিখবে। এটা তো বাচ্চা কার কাছ থেকে নিবে? মায়ের কাছ থেকে শিখে নিবে। হ্যাঁ, সেইটা ক্লাসের মধ্যে কেন আনা হয়? এরপরে দেখেন পরের চ্যাপ্টারে লেখা আছে চলো বন্ধু হই। কি হই? চলো বন্ধু হই। একজন ছেলে এবং একজন মেয়ের ছবি দেওয়া। আচ্ছা, একজন ছেলে একজন মেয়ের বন্ধু হইতে পারে? কথা কন না কেন? তার মানে কি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে প্রেম প্রীতি শেখানোর জন্য শিক্ষা ইস্কুল কলেজে পাঠাই না? ইস্কুল কলেজে কি প্রেম প্রীতি শিখার জায়গা? কথা বলেন না কেন? এরপরে শিল্প সংস্কৃতির নামে আপনার সন্তানদেরকে স্কুলে নিয়ে গান গাওয়ানো হয়, নাচানো হয়। তার মানে কি এই দেশের শিক্ষা ব্যবস্থা কোনো নাস্তিক মুরতাদদের বাবার টাকায় চলে? এদেশের শিক্ষা ব্যবস্থা মুসলমানের ট্যাক্সের পয়সায় চলে। এদেশের শিক্ষা কমিশন মুসলমানদের ট্যাক্সের পয়সায় চলে। এদেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পাঠ্যপুস্তক মুসলমানদের ট্যাক্সের পয়সায় ছাপানো হয়। শিক্ষকদের বেতন মুসলমানদের ট্যাক্সের পয়সায় হয়। তাহলে মুসলমানদের ট্যাক্সের পয়সায় যে দেশের শিক্ষা ব্যবস্থা চলে, সেই দেশের শিক্ষা ব্যবস্থায় মুসলমানদের স্বার্থ অবশ্যই রক্ষা করতে হবে। ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আমার দেশের কিছু বুদ্ধিজীবীরা মনে করে ধর্ম চর্চা করলেই উন্নতির পথে বাধা হয়ে যায়। তাদের চোখে আঙ্গুল দিয়ে আমি বলতে চাই, আজকে মালয়েশিয়ার দিকে তাকান। মালয়েশিয়া Bangladesh থেকে বহুগুণে অর্থনৈতিকভাবে ইস্টাবলিশ। মালয়েশিয়া অর্থনীতিতে Bangladesh থেকে বহুগুণে ইস্টাবলিশ। সেই মালয়েশিয়া ধর্মচর্চার প্রতি গুরুত্ব দিয়েও উন্নতির পথে Bangladesh থেকে এগিয়ে গেছে। পৃথিবীর সমস্ত খ্রিস্টান প্রধান দেশ, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ডেনমার্ক বলেন, যুক্তরাজ্য বলেন, তারা তাদের ধর্মকে গর্বের সাথে পালন করে, জাতীয় পতাকার মধ্যে ক্রুশ চিহ্ন পর্যন্ত দেয়। তাদের ধর্ম চর্চা তাদের উন্নতির পথে বাধা হয় নাই। তাহলে ইসলাম ধর্ম যেটা গোটা দুনিয়ার মধ্যে একমাত্র সত্য ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্ম চর্চা করলে কি দেশ উন্নতির পথে বাধা হয়ে যাবে? কথা কন না কেন? ইসলাম মানলে দেশ উন্নতির পথে বাধা হয়ে যাবে? হবে না।
প্রশ্নই আসে না। অতএব যদি Bangladesh কে আপনি সন্ত্রাস মুক্ত একটি দেশ হিসাবে করতে চান, তাহলে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেই মূলনীতি দিয়েছেন সেই মূলনীতি অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজান। কোন মূলনীতি অনুযায়ী? প্রাইমারি লেভেল থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআনী শিক্ষাকে বাধ্যতামূলক করে দেন, তাহলে Bangladesh থেকে সমস্ত অন্যায় অপরাধগুলো দূর হয়ে যাবে। আপনারা বলেন তো, রাসূল যেই যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগটা বর্বরতার যুগ ছিল না? ছিল কি না? যখন কোরআন নাজিল হয়েছে সেই যুগটা সোনালী যুগে পরিণত হয়েছে না? আরে কথা বলেন না কেন, হয়েছে কি না? তাইলে আমার কাছে দলিল আছে, শুধুমাত্র কোরআনের ছোঁয়ায় একটা বর্বরতার যুগ সোনালী যুগে পরিবর্তন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সৃষ্টি হয়ে গেছে, ওমর সৃষ্টি হয়ে গেছে। जब तक ये किताब नहीं आई अबू बकर तब भी था, लेकिन अबू बकर इब्ने अबी कुहाफा था। जब ये किताब नाजिल हुई तो अबू बकर सिद्दीक अकबर बन गया। सुभान अल्लाह। जब तक ये किताब नहीं आई उमर तब भी था, लेकिन उमर इब्ने खत्ताब था। जब ये किताब नाजिल हुई तो उमर ने फारूक आजम बन गया। बोलें सुभान अल्लाह। जब तक ये किताब नहीं आई उस्मान तब भी था, लेकिन उस्मान इब्ने अफ्फान था। जब ये किताब नाजिल हुई तो उस्मान ने जिन्नुरैन बन गए, जामिउल कुरान बन गए। बोलें सुभान अल्लाह। जब तक ये किताब नहीं आई अली तब भी था, लेकिन अली इब्ने अबी तालिब था। जब ये किताब नाजिल हुई तो अली असदुल्लाहिल गालिब बन गया, इमामुल औलिया बन गया। बोलें सुभान अल्लाह। जब तक ये किताब नहीं आई मुआविया तब भी था, लेकिन मुआविया इब्ने अबी सुफियान था। जब ये किताब नाजिल हुई तो मुआविया कातिबुल कुरान बन गया। जब तक ये किताब नहीं आई इब्ने उमर तब भी था, जब ये किताब नाजिल हुई तो इब्ने उमर मुहद्दिस आजम बन गया। जब तक ये किताब नहीं आई इब्ने अब्बास तब भी था, जब ये किताब नाजिल हुई तो इब्ने अब्बास ने मुफस्सिर कुरान बन गया। जब तक ये किताब नहीं आई अबू उबैदा इब्ने जर्रा तब भी था, जब ये किताब नाजिल हुई तो अबू उबैदा अमीन उम्मत बन गया। जब तक ये किताब नहीं आई इब्ने मसऊद तब भी था, जब ये किताब नाजिल हुई तो इब्ने मसऊद ने फ़कीह उम्मत बन गया। जब तक ये किताब नहीं आई बिलाल तब भी था, लेकिन बिलाल हबशी था। जब ये किताब नाजिल हुई बिलाल ने कुरान को सीने से लगाया तो ऐसे अजमत वाला बन गया। जब बिलाल चलते हैं अरब के गलियों में, बिलाल चलते हैं अरब के गलियों में, लेकिन उनके कदमों के आवाज सुना जाता है जन्नत में। আল্লাহু আকবার বললেন না?
কোরআন কাকে কি বানাইছে চিন্তা করছেন? এই যে दुरफेशानी ने तेरी कतरों का दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। जो न थे खुद राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा।
বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই বর্বরতার যুগটা সোনালী যুগে পরিণত হয়েছে কিসের মাধ্যমে? যদি শিক্ষা ব্যবস্থার প্রাইমারি লেভেল থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআনকে বাধ্যতামূলক, অপশনাল নয়, কম্পালসারি সাবজেক্ট হিসাবে পরিণত করতে পারেন, তাহলে এই Bangladesh আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নে দেখা সেই সোনার Bangladesh হিসাবে গড়ে উঠবে। বলেন ঠিক কিনা?